আসসালামু আলাইকুম। শীত তো প্রায় চলেই এলো। এই শীতের আমেজ আরও বাড়িয়ে তুলতে আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মুচমুচে রসালো একটি পিঠার রেসিপি। এই পিঠা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। অল্প উপকরণে কিভাবে এই পিঠা সহজে তৈরি করবেন চলুন সেটাই দেখিনি। চালের গুঁড়ার ডোটা তৈরি করার জন্য প্রথমেই একটি হাঁড়িতে দিয়ে দিব প্রায় 3 কাপ পানি। আমি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করব, তাই পানির পরিমাপটা আমি একটু বেশি নিয়েছি। দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ। পানিতে যখন বলক চলে আসবে দিয়ে দিব প্রায় 2 কাপ শুকনা চালের গুঁড়া। আপনারা ভেজা চালের গুঁড়া ব্যবহার করলে পানির পরিমাপ আরও কমিয়ে দিবেন। এবার নেড়ে চেড়ে পিঠার জন্য আমি কাইটা তৈরি করব। কাইটা তৈরি করার পর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চালের গুঁড়া পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এবার এই কাইটাকে আমি একটি মিক্সিং বোলে ঢেলে নিব। এবার এটিকে আমি গরম গরম থাকা অবস্থায় মথে নিব। অবশ্যই গরম থাকা অবস্থায়ই মথে নিতে হবে। খুব ভালো করে এটিকে আমি মথে নিয়েছি। এবার পিঠা তৈরি করার জন্য যতটুকু ডোয়ের প্রয়োজন আছে আমি সেই পরিমাপে ডো নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটিকে গোল করে নিব। পিঠা বড় করে তৈরি করতে চাইলে ডোয়ের পরিমাপ বেশি নিতে হবে এবং পিঠা যদি ছোট করে তৈরি করতে চান ডোয়ের পরিমাণ অল্প করে নেবেন। এবার হাত দিয়ে চেপে ওপরের অংশটাকে কিছুটা সরু এবং নিচের অংশটাকে কিছুটা মোটা করে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে পাতার মতো করে শেপ করে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। কিছু টুথপিককে আমি এরকম তেলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এগুলোর পরিবর্তে খেজুর কাটাও ব্যবহার করতে পারবেন। আরেকটি টিনকে এরকম ভি শেপ করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে পিঠার ডিজাইনটা তৈরি করব। প্রথমেই টুথপিকটা দিয়ে মাঝখান বরাবর এভাবে একটি দাগ কেটে নিব। এবার টুথপিকটা তেলে ভিজিয়ে আস্তে আস্তে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। এই ফুলগুলো তোলার সময় বারবার কাঠি পরিষ্কার করতে হবে, তাহলে কাজগুলো একেবারে নিখুঁত হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে আরেকটি সাইডেও আমি সেম ডিজাইনটা করে নিচ্ছি। কাঠিটা বারবার পরিষ্কার করে আমি একটা একটা ফুল এভাবে তুলে নিব। আপনারা চাইলে পিঠার ডিজাইন এতটুকুতেই রাখতে পারেন। আমি আরেকটু সুন্দরভাবে তৈরি করার জন্য ভি শেপের কাটারটা দিয়ে আমি এভাবে সাইডের দাগ কেটে নিব।
আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যায়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। পিঠার ডিজাইন তৈরি করা হয়ে গেছে। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। একে একে সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটি হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। অনেকগুলো পিঠা একসাথে ভাজতে যাবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে গিয়ে ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। অল্প অল্প করে পিঠা ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভেতর থেকে কাঁচা না থাকে। পিঠাগুলোর একটা সাইড যখন ভাজা হয়ে যাবে আমি একে একে সবগুলো পিঠাকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। পিঠাগুলোকে আমি আবারও উল্টে দিচ্ছি। এবার পিঠাগুলোকে উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার না আসা পর্যন্ত ভেজে নিব। পিঠায় যখন সুন্দর একটা কালার চলে আসবে এবার এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। চুলায় আরেকটা পাত্রে আমি দিয়ে দিব প্রায় 2 কাপ লিকুইড খেজুরের গুড়। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা শক্ত যে গুড়টা আছে সেটাতে পরিমাণ মতো পানি দিয়ে ওইটাকে জাল দিয়ে নিতে পারেন। এই গুড়টাকে জাল দিয়ে আমি আরও কিছুটা ঘন করে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পর আপনারা চাইলে একটি এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে প্রায় 1 মাস সংরক্ষণ করতে পারবেন। যখনই খেতে ইচ্ছে করবে কিছুটা ভেজে নিয়ে এই গুড়ের শিরায় ডিপ করলেই হবে। গুড়ের শিরা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়া পিঠাগুলো আমি এই শিরাতে দিয়ে দিব। আপনারা চাইলে পিঠাগুলো আরও ডিপ কালার করে ভেজে নিতে পারেন। তেল থেকে তুলে পিঠাগুলো সরাসরি গুড়ের এই শিরাতে দিয়ে দিলে পিঠার ভেতর খুব ভালো করে এই শিরাটা প্রবেশ করে। তাই চেষ্টা করবেন সাথে সাথেই এই গুড়ের শিরাতে এই পিঠাগুলো ডিপ করে নিতে। একে একে আমি সবগুলো পিঠাকে খুব ভালো করে এই শিরাতে ডিপ করে নিচ্ছি। এই শিরা থেকে তোলার পরও পিঠাগুলো প্রায় 2 থেকে 3 দিন মচমচে থাকবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। গুড়ের এই শিরা থেকে আমি পিঠাগুলোকে তুলে গরম গরম পরিবেশন করব। প্রিয় দর্শক, আশা করছি মচমচে রসালো এই নকশি পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।